আজকের এই সভায় উপস্থিত আমার প্রিয় মুজিব পাগল ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে অস্ত্রের মুখে পদচ্যুত করে তারা প্লেনে বিমানে উঠতে বাধ্য করেছেন। গত রাত্রে আপনারা নাটক দেখেছেন যে ইউনূসের নেতৃত্বে আজকে বাংলাদেশে একটা অস্থায়ী সরকারের কথা বলেছে। বন্ধুগণ, দেশরত্ন শেখ হাসিনার অপরাধ কি? দেশরত্ন শেখ হাসিনার অপরাধ, তিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে উন্নয়নশীল দেশ হিসাবে মর্যাদা এনে দিয়েছেন, বাংলাদেশের সাধারণ মানুষের জীবন মান উন্নয়ন করে দিয়েছেন। সে কারণ। আর একটি কারণ, ওই মার্কিন সাম্রাজ্যবাদ যারা উনিশশো একাত্তরে আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সপ্তম নৌবহর পাঠিয়ে আমাদের বিপক্ষে দাঁড়িয়েছিল। বন্ধুগণ, আপনারা জানেন পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে যে হত্যা করা হয়, সেই হত্যার নীল নকশাও ওই মার্কিন সাম্রাজ্যবাদ থেকে এসেছিল। তারই ধারাবাহিকতায় এই উপমহাদেশে তাদের রাজ করার জন্য তারা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করতে চায়। সেন্ট মার্টিন দ্বীপটি ব্যবহারের জন্য শেখ হাসিনাকে বিভিন্ন সময় চাপ দিয়ে আসছিল। শেখ হাসিনা বাপের বেটি, তিনি বলেছেন আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চিও জমি আমি কারো বাংলাদেশের বাইরে কারো কাছে ইজারা দেব না। আজকে ইজ্জতদার হিসাবে ওই মার্কিন সাম্রাজ্যবাদ ডক্টর ইউনূসকে পাঠিয়েছে। আজকে বাংলাদেশকে বিক্রি করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা কোনো অবস্থায় ওই নীল নকশা বাস্তবায়ন হতে দেব না।
ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অবিলম্বে অবিলম্বে আমরা জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা দেশরত্ন শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী করে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
আমাদের কর্মসূচি ঘোষণা করবেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি। আর সচেতন মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা জানেন বাংলাদেশের একটি সংবিধান আছে, বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন। বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার, ওই উপদেষ্টা পরিষদের সরকারের কোনো স্থান নেই। বন্ধুগণ, আমাদের সংবিধান বাতিল হয় নাই। সংবিধান বাতিল না করে আজকে যে ইউনূস শপথ নিয়েছে, আইনের চোখে যা সম্পূর্ণ অবৈধ, এই অবৈধ বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবেন। Joybangla, জয় বঙ্গবন্ধু। এবার আপনাদের সামনে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের শ্রদ্ধাভাজন সভাপতি।
অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ সরকার মানি না, মানব না। আমরা বঙ্গবন্ধুর কবর ছুঁয়ে শপথ করেছি, আমরা আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে না আনা পর্যন্ত কেউ ঘরে ফিরে যাব না।